হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য লাক্সারি শিফনের পার্টি ড্রেসের কালেকশন নিয়ে চলে আসলাম। সম্পূর্ণ ঈদ কালেকশন, একেবারে লেটেস্ট কালেকশন। প্রত্যেকটার সাথে কিন্তু হচ্ছে ক্যাটালগ রয়েছে, চারটা কালার হবে, চারটা কালার কিন্তু হচ্ছে ফেভারিট কালার। তাওয়াক্কাল কিন্তু চলে আসবে। ডিজাইন নাম্বার 200 100 1005। তো ইনশাল্লাহ যে যেখান থেকে দেখতেছেন একটা করে শেয়ার, একটা করে কমেন্ট করে রাখবেন যেন ড্রেসগুলি হারিয়ে না যায়। কালারটা দেখেন কত সুন্দর হচ্ছে কালার, গর্জিয়াস একটা লুক চলে আসবে। ডিজাইন, কালার কম্বিনেশন সম্পূর্ণরূপে ব্যতিক্রম। এ হচ্ছে লাক্সারি শিফনের, যে কোনো পার্টি ফাংশনে পরবেন, অনেক ভালো লাগবে। এটা হচ্ছে সান্তনের সালোয়ারটা চলে আসবে, সম্পূর্ণ সান্তনের সালোয়ার দিয়েছি। সাথে কিন্তু হচ্ছে বিশাল বড় একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা হবে। এটা হচ্ছে দোপাট্টা। তো যারা এরকম একটা গর্জিয়াস ড্রেস চাচ্ছেন তারা কিন্তু ঝটপট করে নিয়ে ফেলবেন। তারপর এটা হচ্ছে মাস্টার্ড কালার, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন, ডিজাইন। নেকের পোর্শনটা দেখেন, অসম্ভব সুন্দর একটা ড্রেস। ঈদকে কেন্দ্র করে একটা গর্জিয়াস ড্রেস না হলেই হয় না। আমরা সবসময় ট্রাই করি যে একটা গর্জিয়াস ড্রেস প্রয়োজন, তাদের জন্য থাকবে লাক্সারি শিফনের পার্টি ওয়ার্কের ড্রেসগুলি। আশা করি যারা বিল্লাল এন্টারপ্রাইজের ফ্যামিলি মেম্বার, যারা বিল্লাল এন্টারপ্রাইজকে ভালোবাসেন, তারা একটু ঝটপট করে ড্রেসগুলি নিয়ে যাবেন। এটা হচ্ছে সুন্দর একটা কালার, এটা হচ্ছে একটু পানি কালার টাইপের চলে আসবে। কালারটা দেখেন, স্মার্টনেস যেহেতু কালার কম্বিনেশন ডিজাইন একেবারে পারফেক্ট। ইনার প্লাস সালোয়ার একসাথে, ডিজাইনও সুন্দর, কালারও সুন্দর। Last one colour, peach colour. একটা ডিজাইনের মূলত চারটা কালার আমরা করেছি। আলহামদুলিল্লাহ এই ড্রেসগুলো বাইরে থেকে কিনতে গেলে মিনিমাম আপনাকে 3500-3800 টাকাতে কিনতে হবে, বাট আমরা দিয়েছি এমন একটা প্রাইজে মাত্র 2450। হোলসেল প্রাইজে যারা নেবেন তারা কিন্তু একটু কমে পাবেন। 2450 টাকায় প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি শিফনের পার্টি ওয়ার্কের ড্রেস। ঈদকে কেন্দ্র করে এই ড্রেসটা যদি আপনি নিয়ে যান আমাদের থেকে মাত্র 2450 টাকার মধ্যেই পাবেন। বাইরে থেকে কিনতে গেলে 3500-3800 টাকা দিয়ে কিনতে হবে।